Welcome back to my YouTube channel guys. দেখেন আমাদের এখানে কত পানি, আপনাদের কোন জায়গায় পানি উঠছে কমেন্ট করে জানাবেন। দেখেন গাইস পানির কিরকম ডাক। তো এই জায়গাতে ডাইরেক্ট নাল বাঁধতে দেওয়া হয়েছে। এই আমাদের এই যে বগরি পাথরের যেখানে এই দুফার মধ্যে পানি আছে, সব পানি এই এই জায়গাতে পারে, নদীর মধ্যে পড়ে, ডাইরেক্ট নলধরা নদীতে পড়ে। তো গাইস দেখেন এই জায়গাতে সব পানি আসে একবার এই জায়গাতে বাড়ায় যায়। তো আপনার ওখানে আমি একবার লাস্ট মাথাত নিয়ে যাম, পানি কোন কোন জায়গায় নামে, আমার সাথে থাকবেন। তো গাইস দেখবেন একবারে সাথে সাথে নিয়ে যাবো আপনার একবার পানির লাস্ট মাথাত কোন জায়গাতে একবার পানি যায় একবার নদীর মধ্যে পড়তেছে, আমার সাথেই থাকবেন। তো গাইস দেখবেন তো দেখেন সামনে সবাই মানুষ মাছ মারতেছে। এই জায়গাতে পানি পুরো ডেঞ্জার রূপ ধারণ করছে। দেখেন গাইস, তো এই জায়গায় লাস্ট মাথা নদীতে পড়ছে পানি এখানে। আমি বরগির জিপির সব পানি এই জায়গাতে বাড়ায় যায়, ডাইরেক্ট একবার নলধরা নদীতে পড়বো যায় এই জায়গা থেকে।